Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই একদম স্কিপ করে যেও না, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, কারণ আমাকে জাস্ট নিমিত্ত বানানো হয়েছে, যার কাছে পৌঁছে দেওয়ার ইউনিভার্স এই রিডিং তার কাছে অবশ্যই পৌঁছে দেবে। ওকে, সো চলো দেখে নিই। এখানে স্ট্রংলি, ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে। কারোর জীবনে নিস্তব্ধতা এসেছে, কারোর জীবনের এমন কিছু সিচুয়েশান তার সামনে এসেছে বা এমন কিছু পরিস্থিতির সম্মুখীন সে হয়েছে, তো সে তার যত রকম ইগো যা কিছু ছিল সমস্ত কিছু ভেঙে চুরমার হয়ে গেছে এবং সে নিস্তব্ধ হয়ে গেছে। তো তার নিস্তব্ধতার কারণটাও আমরা দেখব ডিটেলে, যে কী কারণটা কী, কেন সে নিস্তব্ধ হয়ে গেছে। এমন কোনো ব্যক্তি যার তোমার উপরে যার ভীষণভাবে একটা জেলাসি ছিল, হিংসা ছিল, মারাত্মক লেভেলে তোমার উপরে তার ভীষণ জেলাসি ছিল, মানে সেটা জেলাসিটা এতটা মারাত্মক যেটা নিজের জীবন বাজি রেখেও তার জেলাসি পূরণ করতে হয়, হয় না অনেক সময় যে নিজের যা ক্ষতি হয়ে যায় হোক, অন্যের ক্ষতি করে বা তার ক্ষতি করব তারপরে আমার শান্তি, এরকম কিছু মাইন্ডের মানুষ থাকে, ঠিক সেরকমই সেই রকম মানুষ। তো এটা তোমার হেটার্স হতে পারে, ওকে, এটা তোমার হেটার্সই। তো তার জীবনে কোনো রকম নিস্তব্ধতা এসেছে, তার জীবনে একদম নীরবতা এসেছে, কোথাও না কোথাও সে তার মধ্যে একটা শান্ত ভাব চলে এসেছে। তো যে মানুষটা একটা সময় ভীষণ হম্বিতম্বি ছিল, যে মানুষটার মধ্যে এত কথার বাহার, এত ইগোয়েস্টিক পার্সন, যার কথার মধ্যে এত ধারালো অস্ত্রের মতো মনে হয় যার কথা, সেই মানুষটার কোথাও না কোথাও চুপচাপ হয়ে যাওয়া, নিস্তব্ধতা, তার কারণটা কি, রিজন কি, আলটিমেটলি কি ঘটেছে তার জীবনে সেটাই দেখবো, এবং ইউনিভার্স তোমাকে কি বলতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে সেটাও দেখবো। চলো দেখে নিই। Thank you universe. কার জীবনে নিস্তব্ধতা এসেছে এবং আমার ভিউয়ার্সের জীবনে সে কি করেছে ডিটেলটা দেখবো। Thank you universe. যে হেটার্স, কার জীবনে নিস্তব্ধতা এসেছে, কেন এসেছে, এই নিস্তব্ধতা তার জীবনে কেন এসেছে? Thank you so much universe. এই নিস্তব্ধতা তার জীবনে কেন এসেছে? Five of wands. Thank you so much universe. নিস্তব্ধতা কার জীবনে, okay, the devil card, okay. এই নিস্তব্ধতা তার জীবনে কেন এসেছে? আমার ভিউয়ার্সের হেটার্স এর জীবনে নিস্তব্ধতা কেন এসেছে?
তোমার ভালো দেখে এদের ভীষণভাবে একটা জেলাসি ফিল করে, ভীষণ জেলাসি ফিল করে। অনেকগুলো একসাথে এসেছে, এতগুলো নেব না। Thank you so much universe, please guide করো। Sun card, okay. Star card, okay. Wow, very nice. Judgement card, okay. নিস্তব্ধতা এসেছে কার জীবনে এবং কেন? ওকে, ক্লারিফাই করব। Thank you universe. কার জীবনে আমার ভিউয়ার্সে যে হেটার্স রয়েছে তার জীবনে কেন এই নিস্তব্ধতা এসেছে, কি রিজন, কি কারণ রয়েছে এর পেছনে, এর পেছনে কি কারণ রয়েছে? Nine of pentacle clarify universe, nine of pentacle clarify. Dear Archangel Michael, thank you so much, please guide করো। Nine of pentacle clarify, please guide করো। আমার ভিউয়ার্সের যে হেটার্স রয়েছে, ওকে দেখো, nine of pentacle clarify, eight of swords. এখানে কোনো ব্যক্তি তোমার জীবনে সবসময় একটা ট্রাপের মধ্যে তোমাকে রাখতে চেয়েছিল, তোমার জীবনে ভালো কিছু না ঘটুক বা তুমি যেন সঠিক দিকে ফোকাস না করতে পারো তার জন্য কোনো রকম নেগেটিভিটি ইউজ করা হয়েছিল। এবং এই ব্যক্তি এখন নিস্তব্ধতায় কেন পড়ে রয়েছে? কারণ তার জীবনে সেই নেগেটিভিটির প্রভাব তার জীবনে পড়েছে। সে জীবনে যা কিছু করতে চেয়েছে বা যা কিছু করার চেষ্টা করেছে সমস্ত কিছু তার জীবনে ব্যাকফায়ার হয়েছে, যার জন্যই কিন্তু সে কিন্তু এই মুহূর্তে নিস্তব্ধতা এসে গেছে তার জীবনে। Okay, five of wands clarify universe, five of wands, five of wands clarify. অনেকগুলো এসেছে, এতগুলো নেবো না। Five of wands clarify universe, please guide করো। Five of wands, okay. দেখো, মানে তোমার পথে তোমার জীবনে একের পর এক বাধা সৃষ্টি করার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তারপরেও তুমি এগিয়েছো। এবং তার জীবনে সে যা কিছু এই মুহূর্তে তোমার জীবনে যত রকম বাধা তোমার জীবনে করেছিল পাস্টে, এই মুহূর্তে সেই সমস্ত বাধার সম্মুখীন সে তার নিজের জীবনে হচ্ছে। তার পার্সোনাল লাইফে কোনো কিছুই সঠিকভাবে চলছে না, সে তার জন্যই নিস্তব্ধতা এসে গেছে, কারণ তার জীবনে প্রচুর প্রবলেম চলছে এই মুহূর্তে। সে যেটা ভাবছে সেটার বিপরীত তার জীবনে ঘটছে এবং সে এতদিন যেভাবে যে কর্ম করেছিল, দেখো যেভাবে যে কর্ম সে করেছিল সেটাই তার জীবনে ফিরছে। যে কর্ম সে করেছে এতদিন, যে এফোর্ট সে লাগিয়েছে অন্যের জন্য, সেই এফোর্ট যে কর্মের জন্য সেটা তার জীবনে হচ্ছে এবং সেটা তো পুরোটাই নেগেটিভ ভাবেই তার সে অন্যের জীবনে এই সমস্ত কিছু করেছে, সেই নেগেটিভিটি তার জীবনে ফিরেছে। ওকে, তার হওয়া কাজ হচ্ছে না, তার জীবনের কোনো রকম হেলথ ইস্যু এসেছে, তার জীবনের হ্যাপিনেস মানে যাকে সে চায় সে তার থেকে দূরে সরে যাচ্ছে, তার সম্পর্কের ক্ষেত্রে একটা ট্রাপ মানে বিচ্ছেদের সৃষ্টি হয়েছে, অনেক অনেক রকম প্রবলেমের মধ্যে সে এই মুহূর্তে রয়েছে। কারণ এখানে পুরোপুরি তোমার জীবনে যত রকম বাধা সে সৃষ্টি করতে চেয়েছিল। অনেকের এখানে সোশ্যাল মিডিয়া, তুমি যাতে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ না থাকো, তোমার সোশ্যাল মিডিয়াতে তোমার জন্য পপুলারিটি গেইন না করতে পারো বা তুমি সোশ্যাল মিডিয়াতে কোনো রকম কাজ করতে না পারো, তার জন্যও কিন্তু প্রচুর চেষ্টা করেছে, তার জন্য প্রচুর মানে তোমার পথে কীভাবে বাধা সৃষ্টি করতে হয় সেগুলো করেছে, বাট সেগুলোই তার জীবন স্টিল now এখনই ফিরছে। এখন তার জীবনে সমস্ত কিছু ফিরছে। The devil card clarify universe, the devil card clarify universe, the devil card clarify universe, the devil card, okay, the devil card clarify the high priestess. এখানে পুরোপুরিভাবে কোনো নেগেটিভিটি ইউজ করা হয়েছে তোমাকে ট্র্যাপের মধ্যে ফেলার জন্য এবং এই নেগেটিভিটি পুরোপুরি তাকেই বেঁধে দিয়েছে, কারণ সে কোনোদিনও ভাবেনি যে এই নেগেটিভিটি থেকে তুমি বেরোতে পারবে এবং এই নেগেটিভিটি তার জীবনের সমস্ত সুখকে, তার জীবনের স্টেবল লাইফ, তার জীবনের যত রকম স্বাচ্ছন্দ্য জীবন ছিল, সুখী বৈবাহিক জীবন, অনেকের ক্ষেত্রে এই যে তোমার জীবনে ক্ষতি করেছে সে বিবাহিত, ওকে, তার সন্তান আছে, বিবাহিত, তো সেও কিন্তু তার জীবনেও কিন্তু সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিন্তু নেগেটিভিটি তার জীবনে প্রবেশ করেছে। কারণ সে যতই নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখুক না কেন, কর্মটা কিন্তু তার নেগেটিভ। দেখো, নিজেকে সে যতই সুন্দর করে সাজিয়ে রাখুক না কেন, নিজেকে যতই কুইনের মতো রাখুক না কেন, দেখাক না কেন যে সে ভীষণ মানে ভালো একজন ব্যক্তি বা সে ভীষণ নিজেকে ভীষণ পরিপাটি রাখতে পছন্দ করে, এরকম যে ব্যক্তি যতই নিজেকে ভালো রাখুক না কেন, কিন্তু তার কর্মটা কিন্তু নেগেটিভ, আর তার নেগেটিভ কর্মই কিন্তু তার কাছে ফিরে গেছে। এই জন্য তার জীবন থেকে সমস্ত না খুশি, আনন্দ, সমস্ত ভালো লাগাগুলোও দূরে সরে গিয়েছে, কারণ তার জীবনের যা কিছু ভালো কিছু ছিল সব এই নেগেটিভিটির পেছনেই চলে গেছে এবং এই নেগেটিভিটি তার মস্তিষ্কের মধ্যে হ্যাভি হয়ে গেছে। ওকে, সো এই মুহূর্তে তার চুপচাপ থাকার কারণ তার জীবনের সমস্ত যত রকম কর্ম সে জাজমেন্ট করেছে এবং এখানে স্ট্রংলি তোমার জন্য কিছু মেসেজ এসেছে। এখানে দেখো, তোমার জীবনে নতুন আলো জ্বলেছে এবং এটাই তার জন্য জাজমেন্ট। ইউনিভার্স সে কোনোদিনও চায়নি তোমার জীবনে ভালো কিছু ঘটুক এবং ইউনিভার্স তোমার জীবনে তুমি অনেক এখানে পপুলারিটি গেইন করতে চলেছো। এটা তোমার জন্যই মেসেজ, পপুলারিটি গেইন করতে চলেছো তুমি তোমার জীবনে। আর এটা ইউনিভার্সের জাজমেন্ট, কারণ ইউনিভার্স চায় তুমি নিজে, তুমি তুমি ডিজার্ভ করো এগুলো, তুমি ডিজার্ভ, তুমি ক্যাপেবল এগুলো পাওয়ার জন্য। কারণ কোনো কিছু পেতে গেলে তার জন্য যোগ্যতা প্রয়োজন হয়, তো তুমি সেই যোগ্যতা অর্জন করেছো, তার জন্যই ইউনিভার্স তোমাকে তোমার জীবনের সাকসেস, তোমার জীবনের লাইট সমস্ত কিছু ভরিয়ে দিচ্ছে এবং তোমার জীবনের ভালো কিছু দেখেই এই ব্যক্তির ভীষণ পেইন হয় এবং ইউনিভার্সের সবথেকে বড় জাজমেন্ট এটাই, কারণ সে কোনোদিনও চায়নি এবং তার জন্যেই সে নিস্তব্ধতা। কারণ তুমি যা কিছু করছো, তোমার লড়াই, তোমার কিন্তু একার লড়াই, তোমাকে পুরোপুরিভাবে একা করে দেওয়া হয়েছে, তোমার লড়াই একার এবং তারা কোনোদিনও ভাবেনি এই লড়াইয়ে তুমি জিতবে বা এই লড়াইয়ে তারা যা কিছু করবে তারা ব্যর্থ হবে, তুমি তাও নিজের পথে এগিয়ে যাবে, এরকমটা তারা কোনোদিনও ভাবেনি। এটা তাদের কাছে একটা আনএক্সপেক্টেড এবং তার জন্যেই তার মধ্যে একটা নিস্তব্ধতা চলে এসেছে এবং তোমার ভালো সে আটকাতে পারবে না কোনোদিনও, আর পারেও নি। তুমি এগিয়েছো, হয়তো তোমাকে ডিলে করেছে সমস্ত কিছু, কিন্তু তুমি এগিয়ে গেছো। তো এটাই তার কাছে একটা পেইনফুল, যার জন্য তার মধ্যে একটা নিস্তব্ধতা চলে এসেছে। আর তাছাড়াও জাজমেন্ট টাইম চলছে। Okay, ten of pentacle, okay, ten of pentacle and eight of, তুমি যারা তোমার গুরুত্ব বোঝেনি তারা তোমার গুরুত্ব বুঝেছে। দেখো এই মানুষটা কিন্তু, দেখো এখানেও জাজমেন্ট কার্ড, ওখানে জাস্টিস জাজমেন্ট কার্ড, এখানে জাস্টিস কার্ড। ওকে, জাস্টিস মানে কেউ তোমার গুরুত্ব পাস্টে বোঝেনি, সে এই ব্যক্তির কথার জালে নিজেকে কথায় বিশ্বাস করে তোমার সাথে দুর্ব্যবহার করেছে, আচরণ করেছে। তো এই তোমার যে ক্ষতি করেছে বা যার মধ্যে নিস্তব্ধতা এসেছে, সে না কাউকে ব্যবহার করেছে তোমার বিরুদ্ধে, বা সে কাউকে কোনো রকম ম্যানিপুলেশন করে তোমার বিরুদ্ধে করেছে। তো এটা সে করেছে নিজের চালাকি দিয়ে বা নিজের ম্যানিপুলেশন দিয়ে বা কোনো রকম কারোর ট্রাপে ফেলে করেছে, কিন্তু এখন সে তোমার গুরুত্ব বুঝতে পারছে এবং সেই ব্যক্তি চায় তোমার সাথে ফ্যামিলি লাইফ লিড করতে। এখানে তোমার পার্টনার হতে পারে যে এখন তোমার গুরুত্ব বুঝেছে যে তুমি ভীষণ দামি, খুব দামি একজন ব্যক্তি, তুমি সবার মতো সস্তার পাত্র নও।
এটা সে রিয়েলাইজ করেছে এবং এটা এই ব্যক্তি কোনোদিনও ভাবতে পারেনি যে তোমার পার্সন এখানে অলরেডি স্ট্রংলি তোমার পার্সনের কথাই বলছি, কারণ এখানে স্ট্রং চ্যানেলিং হচ্ছে যে তোমার পার্সনকেই এই যে তোমার জীবনে ক্ষতি করেছে সেই কিন্তু ট্র্যাপ করেছিল বা সে কোনো রকম ম্যানিপুলেশন টেকনিক অ্যাপ্লাই করে তোমার পার্সনকে তোমার থেকে দূরে সে তোমার ম্যারেড লাইফ, বিবাহিত জীবন, লাভ লাইফটাকে নষ্ট করেছিল বা তার কাছে, তোমার প্রিয় মানুষটির কাছে তোমার গুরুত্বকে পুরোপুরি জিরো করে দিয়েছিল। কোনো রকম টেকনিক অ্যাপ্লাই করে, কোনো রকম ডেভিলিশ এনার্জি ইউজ করে হোক, কোনো নেগেটিভিটি যা কিছু করে হোক সে করেছে। কিন্তু এখন সেগুলো আর চলছে না। এখন কিন্তু তোমার গুরুত্ব সেই মানুষটি বুঝেছে যে পাস্টে তোমার গুরুত্ব বুঝতে পারেনি, যে এই ব্যক্তির ইশারায় চলেছিল। ওকে, আর এখানেই জাজমেন্ট চলছে। শনিদেব তার ন্যায় করছে, শনিদেব তার ন্যায় করছে এবং এটার জন্য সেই তোমার যে ক্ষতি করেছে সে ভীষণভাবে নিস্তব্ধ, কারণ যে মানুষকে ট্র্যাপ করেছিল সেই মানুষের পরিবর্তন এই যে ব্যক্তি যে তোমার ক্ষতি করেছে সে একদমই নিতে পারছে না। মানে তার মধ্যে তোমাকে নিয়ে পজিটিভিটি, তার মধ্যে তোমাকে নিয়ে সে তোমার গুরুত্ব বুঝতে পেরেছে, এটা তার কাছে একটা অবিশ্বাস্যকর ব্যাপার, এটা সে কখনো ভাবতেই পারেনি। এছাড়াও তোমার জীবনে কমিউনিকেশন আসছে, তুমি দিনে দিনে গ্রো করছো, তোমার পজিটিভিটি মানুষ নিয়ে কথা বলছে, এই সমস্ত কিছু তার জীবনের একটা পেনফুল সিচুয়েশান এবং পুরোপুরিভাবে তার জীবনের একটা ভীষণ পেনফুল, যেখানে সে প্রার্থনা করছে তোমার জীবনে ভালো কিছু না আগে তোমার দেখো সে কিন্তু চেয়েছিল তুমি জীবনে কোনো রকম নিজের জীবনে কোনো মারাত্মক ক্ষতি করে ফেলে দাও বা মারাত্মক কিছু তোমার ঘটুক, এরকম খারাপ কিছু সে চেয়েছিল। বাট তোমার জীবনে the sun card, তোমার জীবনে সমস্ত কিছু ভালো, এটা তার কাছে একটা পেইনফুল সিচুয়েশান। এবং বিশেষ করে স্ট্রংলি এখানে কেউ তো তার থেকে দূরে সরে যাচ্ছে, যার জন্য সে প্রার্থনা করছে। তোমার যে শত্রু সে প্রার্থনা করছে যে এই সিচুয়েশান যেন বা তোমার পার্সন যেন তোমার কাছে না ফেরে, বা তোমার সাথে যাকে ব্যবহার করে তোমার জীবনে এত কিছু সমস্যা তৈরি করেছে সে যেন তার থেকে, সেই শত্রুর থেকে দূরে না যায়, এরকম কিছু জন্য সে প্রচুর প্রার্থনা করছে। কারণ সে বুঝতে পারছে তার হাতের বাইরে চলে যাচ্ছে পরিস্থিতি, তার হাতের বাইরে একদমই থাকবে না বা নেইও, কারেন্ট সিচুয়েশানে নেই। জাজমেন্ট জাস্টিস দুটো একসাথে চলে এসেছে। তো এই কারণে তার জীবনে নিস্তব্ধতা চলে এসেছে, কারণ সে কোনোদিনও ভাবেনি এরকম একটা সিচুয়েশান তার জীবনে ঘটবে এবং তার জীবনে এরকম নিস্তব্ধতা বা তার জীবনে এরকম একটা সিচুয়েশান ঘটবে যেখানে তার পরিকল্পনার বাইরে সমস্ত কিছু চলবে, এরকম কখনোই সে কল্পনা করেনি, যার জন্য তার এই পেইনফুল সিচুয়েশান চলছে। ওকে, সো চলো দেখে নিই আর কি বলতে চাইছে এঞ্জেলস, কি বলতে চাইছে সে তোমাকে? এঞ্জেলস প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে। Thank you angels, please guide করো কি মেসেজ রয়েছে। ডিয়ার এঞ্জেলস প্লিজ গাইড করো। Thank you so much. Okay, তুমি অনেক ট্যালেন্টেড, তোমার অনেক গুণ আছে। কেউ বলছে তুমি অনেক ট্যালেন্টেড। ওকে, তোমার শত্রু তোমাকে খাওয়ার জিনিসে নেগেটিভ কিছু মিশিয়ে খেতে দিয়েছে, সাবধান, শত্রুদের থেকে কিছু খাবে না। ওকে, দেখো এই যে ব্যক্তি যে তোমার সাথে শত্রুতা করেছে, যে তোমাকে, তোমার পার্সনকে তোমার থেকে দূরে সরিয়েছে, যে কোনো রকম নেগেটিভিটি অ্যাপ্লাই করে তোমার জীবনে, সে কিন্তু মোস্ট মোস্ট তোমার খুব কাছের এবং তুমি তাদেরকে বিশ্বাস করেছো এবং সে কিন্তু কোনো খাওয়া দাওয়ার জিনিসে কোনো নেগেটিভিটি ইউজ করেই কিন্তু এই সমস্ত কিছু ম্যানিপুলেশন, মাইন্ডটাকে ঘুরিয়েছে কোনো খাবার দাবারের জিনিসে মিশিয়ে। তো এগুলোর থেকে নিজেকে সাবধান থাকো আর এদের থেকে নিজেকে দূরে রাখো। শত্রুর খেল খতম, কর্মা স্টার্ট, অলরেডি কর্মা শুরু হয়ে গেছে, তার হিসেব হিসেব চলছে। তোমাকে ঈশ্বর ভরিয়ে দেবে, ধৈর্য ধরো, তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ হতে চলেছে। পেশেন্স রাখো, জীবনে তাড়াহুড়ো নয়, ঈশ্বর তোমাকে বেটারটাই দেবে, এই ভরসায় রাখো। কারণ ভগবান কখনো অমঙ্গল করে না, ঈশ্বর কখনো অমঙ্গল করে না, তুমি যে ধর্মে হও না কেন। তোমার পার্টনারের চোখ খুলে গেছে স্ট্রংলি, এই মেসেজটাই বারবার আসছিল রিডিংয়ের সময় কার্ড থেকেও, যে সেই যে ম্যানিপুলেশনের ব্যাপারটা সেটা আর নেই, সেটার থেকে তোমার পার্সন বেরিয়ে এসেছে। শত্রুর আর্থিক সমস্যা চলছে, আর্থিকভাবে সে স্টেবল নয় এই মুহূর্তে, বা তার আর্থিকভাবে প্রচুর প্রবলেম চলছে। ওকে, কেউ ভাবছে তুমি ভাবছো তোমার পার্টনার সঠিক নয়, এটা তোমার মনে হচ্ছে। ডিভাইন ইউনিয়ন, সম্পর্কের পূর্ণতা হতে চলেছে। ইউনিভার্সের মেসেজ এটা, সম্পর্কের পূর্ণতা হতে চলেছে। ইউনিভার্স তোমাকে, তোমার পার্সনকে এক করতে চলেছে। ওকে, তুমি মানুষের প্রিয়, তোমাকে অনেকেই ভালোবাসে, তোমাকে অনেকেই ভালোবাসে এবং তোমার এনার্জি একদম পজিটিভ, এবং তোমার এনার্জি এতটাই পজিটিভ যে তোমার পাশে কোনো মানুষ আসলে সেটা ফিল করতে পারে। তাই নিজের অরাকে লক করে রাখার চেষ্টা করবে, কারণ পজিটিভ নেগেটিভ দুরকমই মানুষ কিন্তু আছে। তাই আমরা নিজেদেরকে যতটা প্রোটেকশন শিল্ডের মধ্যে রাখবো, ততই আমাদের জীবনে ভালো কিছু স্পিডলি ঘটবে এবং তার সাথে সাথেও আমাদের জীবনের ভালো কিছুকে আমরা নিজেদের কন্ট্রোলে রাখতে পারবো। কারণ এখনকার দিনে খারাপ চাওয়ার মানুষেরও অভাব নেই এবং এখনকার দিনে দেখায় মানুষ অন্যের ভালোতে খুশি, কিন্তু আলটিমেটলি খুশি খুব কমই হয়। আমরা সচরাচর সবাই জানি এটা, আর তুমিও নিশ্চয়ই জানো। কারণ যাদেরকে বিশ্বাস করেছিলে তারাই সবথেকে বড় এক্সাম্পল হয়ে গেছে তোমার জীবনে, যারা এই সিচুয়েশানে তোমাকে নিয়ে এসেছে বা এত কিছু এতটা সময় পার করে তুমি সেই সিচুয়েশানটাকে ওভারকাম করেছো, কিন্তু সেই সময়টা তো তুমি ফেস করেছো না, সেটাও কারোর উপর বিশ্বাস করে। তাই অবশ্যই বিশ্বাস করা উচিত, এমন নয় যে উচিত নয়। আর নিজেকেও প্রোটেকশান শিল্ডে রাখা উচিত, তার জন্য অরাকে লক করো, নিজেকে প্রোটেকশান শিল্ডে রাখো এবং নিজের চোখ কান সবসময় খোলা রাখবে। বিশ্বাস ভরসা অন্যের থেকে নিজের ওপরেই বেশি রাখা উচিত, কারণ মানুষের ভরসা এখনকার দিনে খুব টাফ। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।